Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি খুব খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো, আজকে আমি তোমাদের সামনে যে রেসিপিটা বানাবো, তো তার জন্য আমার ফার্স্টে লাগবে আমলকি। তো চলো আমলকিগুলোকে ধুয়ে নিই।
তো এখন আমি আমলকিগুলোকে একটু জল দিয়ে ধুয়ে নেব। তো এখন আমি ভালো করে আমলকিগুলোকে ধুয়ে নেব। তো আমি আমলকিগুলোকে একে একে ভালো করে মুছে নেব, একটুও যেন জল না থাকে আমলকির গায়ে। তো চলো একে একে আমলকিগুলোকে আমি মুছে রেখে দিই, ভালো করে কিন্তু মুছতে হবে।
তো দেখো আমার কিন্তু আমলকিগুলোকে ধুয়ে মোছা হয়ে গেছে। তোমরা যদি আমলকিগুলোকে ভালোভাবে না মোছো তাহলে কিন্তু আমলকি যদি তোমরা ক্যান্ডি করে জারে রাখো বেশি দিন থাকবে না, সেই কারণেই আমলকিগুলোকে ধোয়ার পর মুছে নেবে। তো চলো, তো দেখো আমি তোমাদের সামনে এরকম একটা বাটি নিয়ে চলে এসেছি। তোমরা চাইলে কড়াই ইউজ করতে পারো বা কোনো সসপ্যান ইউজ করতে পারো। এই বাটিটার মধ্যে অল্প একটু জল আছে, অল্প না বেশ মোটামুটি জল আছে। পুরো বাটিটার উপর আমলকিগুলোকে স্টিম করব। এখানে আমার গ্যাস আছে, ঠিক আছে। তো চলো, এই যে এবার দেখো আমলকিগুলোকে সব আমি দিয়ে দেব। আমলকিগুলো কিন্তু প্রপারভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো কালারটা কিরকম চেঞ্জ হয়ে গেছে, দেখো তোমরা। এবার দেখো এগুলোকে একটা একটা করে আমি নামিয়ে নেব একটা থালায়। আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর দেখো আমি কিন্তু লেবু আদা সব হচ্ছে কেটে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি। এবার আমলকিগুলোকে আমি একটু ঠান্ডা হোক তারপরে হচ্ছে ছাড়াবো। দেখো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এগুলোকে একটু ছাড়িয়ে নেব। দেখো আমার হচ্ছে আমলকিগুলোকে ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এইগুলো সব ব্লেন্ড করব। কুচানো আদাগুলোকে আমি এখন দিয়ে দিচ্ছি। তো চলো এবার এটাকে আমি পেস্ট করে নেবো, পেস্ট করে আবার তোমাদের সামনে আসছি।
তো দেখো আমার হচ্ছে আমলকির পেস্টটা হয়ে গেছে।
এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো যে আমলকিটা আমি পেস্ট করেছি। এবার আমি এতটা চিনি দিয়ে দেবো। আগে থেকেই চিনি ব্লেন্ড করে রেখেছিলাম। চিনি দেওয়াতে দেখো আমলকিটা জল ছেড়ে দিয়েছে। এবার দেখো আমি একটু লেবুর রস দিয়ে দেবো। তো আমি দিয়ে দেবো 1 চামচ টাটা লবণ, 1 চামচ বিট লবণ, আমি হচ্ছে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি, এটা একটু দিয়ে দেবো। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে, আঠা আঠা ভাবটা চলে এসছে। এবার আর আমি নাড়াবো না। এখন হচ্ছে থালার মধ্যে আমি একটু তেল দিয়ে নেব, হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এবার যেটা আমি করেছি সেটা আমি থালাটার মধ্যে ঢেলে নিলাম। এটাকে আমি এখন ঠান্ডা করতে দেবো। চলো ঠান্ডা হয়ে যাক, তারপর তোমাদের সামনে আসছি। হচ্ছে আমার এটা ঠান্ডা হয়ে গেছে, আমি জানো এবার এটাকে আমি কি করব দেখো।
এগুলোর উপরে একটু আমি আগে থেকে যে চিনির গুঁড়োটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। যদি তোমাদের আমার এই আমলকির ক্যান্ডির রেসিপিটা ভালো লাগে তাহলে please like, share and subscribe করে দিও। তো চলো আজকের মতো টাটা সবাইকে।